आतंकवादियों ने हमारी बहनों का सिंदूर मिटाने का दुस्साहस हाँ किया हमारी सेना ने उनको सिंदूर की शक्ति का एहसास करा दिया एवरी वीमेन दे हैवे रिस्पेक्ट दे टेक सिंदूर फ्रॉम देयर हस्बैंड but PM Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving Shindu to your Mrs. first? আপনি নিজের বইয়ের স্মৃতির সিঁদুরে কেন সিঁদুর পড়াচ্ছেন না নোংনামির সবকিছু লিমিট ছাড়িয়ে গেলেন আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিন আগে আমরা একটা প্রতিবেদন করেছিলাম যারা আমাদের প্রতিবেদন প্রতিদিন দেখেন তারা শুনেছেন নিশ্চয়ই সৌগত রায় এবং উদয়ন গুহকে নিয়ে প্রতিবেদন করেছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে যদি নোংরামের দিক দিয়ে একটা কম্পিটিশন হয় তৃণমূলে তাহলে কে জিতবে এবং সেখানে আমি বলেছিলাম উদয়ন নামটা প্রথম সারিতে থাকবে আমি আজকে আপনাদের বলছি নোংরামি নিয়ে যদি তৃণমূলে একটা কম্পিটিশন হয় কে জিতবে কেউ জিততে পারবে না প্রথম পুরস্কার একেবারে পাবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে নোংরামির সব রকমের লিমিট ছাড়িয়ে গেলেন তৃণমূল দলটা যে কতটা নোংরা হতে পারে এবং তার দলের নেত্রী কতটা নোংরা হতে পারে সেটা আজকে বাংলার মানুষ দেখে নিল অপারেশন সিঁদুর নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে যেভাবে তিনি অপমান করলেন তাতে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা ভুলে গেছেন যে কাঁচের ঘরে বসে ঢিল ছোড়া একেবারেই উচিত নয় তিনি নরেন্দ্র মোদীর স্ত্রী নিয়ে কথা বলে তাকে অপমান করার চেষ্টা করলেন এখন যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বামী নিয়ে কেউ প্রশ্ন তোলা শুরু করে তাহলে সেই অপমান তিনি এবং তার দল তৃণমূল কংগ্রেস সহ্য করতে পারবে তো কি হলো আজ কি হতে পারে কাল সবটা দেখাবো আপনাদের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন সোজা সবটা প্রতিবেদন যে প্রতিবেদন এই বাংলার কোন মিডিয়া এই বাংলার কোনো সাংবাদিক আপনাদের দেখানোর সাহস করবে না আমি মানব দা নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় আজকে চরমতম নোংরামি করলেন আজকে বাংলার মানুষ বুঝে গেল যে কতটা নিচে নামতে পারেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার আগে দেখাবো আজকে আলিপুর দুয়ারে এসেছিলেন ভারতের প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং সেখানে তিনি একেবারে জনসভায় অপারেশন সিঁদুর নিয়ে কি বললেন আগে ছোট করে শুনুন আপনারা আতনকবাদیوں نے ہماری बहनों का सिंदूर मिटाने का हमारी सेना ने उनको सिंदूर की शक्ति का एहसास करा दिया हमने आतंक के उन ठिकानों को तबाह किया जिनकी पाकिस्तान ने कल्पना तक नहीं की थी प्रधानमंत्री मोदी बोल অপারেশন সিঁদুর কাশ্মীরের পেহেলগামে যা ঘটনা ঘটেছে ভারতীয় সেনা তার বদলা নিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে এবং তিনি তখন তৃণমূল নেত্রী আর মুখ্যমন্ত্রীর কোন তফত রাখেননি নবান্নে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে এতটাই নোংরামি করলেন এতটাই নোংরামি করলেন যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী কোন মহিলা যে এতটা নোংরামি করতে পারে সেটা এই বাংলার মানুষ ভাবতে পারবে না

ইউ আর নট দ্য হাজবেন্ড অব এভরিবডি ওয়াই ইউ আর নট গিভিং সিন্দুর টু ইউর মিসেস ফার্স্ট ইউ আর নট দ্য হাজবেন্ড অব এভরিবডি ওয়াই ইউ আর নট গিভিং সিন্দুর টু ইউর মিসেস ফার্স্ট সময় নিজেকে চালা বলে দাবি করে ঘুরে বেড়াতেন দ্বিতীয়বার বললেন পাহাড়দার এখন আবার বলছেন সিঁদুর বেঁচবেন সিঁদুর এভাবে বেচা যায় না সিঁদুরটা মা বলেদের আত্মসম্মান ইজ্জত বাংলার বোনেরা যে আত্মসম্মান নিয়ে বাঁচেন ইউপিতে হয় বিহারে হয় আসামে হয় গুজরাটে হয় মধ্যপ্রদেশে হয় লজ্জা করে না বলতে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আপনি সব মহিলার স্বামী নন কি নোংরা কথা একবার ভাবুন একজন মহিলা একজন পুরুষকে বলছে আপনি সব মহিলার স্বামী নন অপারেশন সিঁদুর নামটা দিয়েছে ভারতের আর্মি অপারেশন সিঁদুর যে লোগো সেটা ডিজাইন কর্নেল একজন হাবিলদার ভারত সরকার তার দেশের তিন সেনা প্রধানকে দিয়েছে। যা কিছু সেনা নিচ্ছে আগেও নিয়েছে ভবিষ্যৎ নেবে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন রাজনীতির হোলি খেলতে এসছেন ঠিক আছে মোদী এসছেন মমতা বন্দ্যোপাধ্যায় সমালোচনা করবে স্বাভাবিক ঘটনা রাজনীতির হোলি খেলতে এসছেন এবং তারপরেই অপারেশন সিঁদুর নিয়ে চলে এলেন এবং বললেন তিনি সব মহিলার স্বামী নন তিনি নিজের স্ত্রীকে কেন সিঁদুর পড়াচ্ছেন না আচ্ছা যদি কেউ এই প্রশ্নটা তুলে দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে তুমি কতবার তোমার স্বামীর হাতে সিঁদুর পরেছো তাহলে কি হবে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূলের লোকেরা সামলাতে পারবে তো আমি ভাবছিলাম যে এবার এতটাই ব্যক্তিগত আক্রমণ শুরু হয়ে যাবে আর আমার ভাবার সঙ্গে সঙ্গে রাজ্যের বিরোধী সুবেন্দ শুভেন্দু অধিকারী একেবারে পরিষ্কার আমি যেটা ভাবছিলাম সেটাই জানিয়ে দিয়েছেন পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায় কে বলে দিয়েছেন এভাবে নোংরামি করলে তারাও কিন্তু চুপ করে থাকবেন না বিরোধী আলোতা শুভেন্দু অধিকারী কি বললেন প্রশ্ন এবং উত্তর ভালো করে শুনুন আপনারা মোদী কি সঙ্গে কি লড়বে মোদী কি একটা গঙ্গা মহা সমুদ্র আপনি কালীঘাটের নালা কে বলছেন যে সিঁদুর আপনি তো আপনার স্ত্রীকেই পড়াননি কখনো সিঁদুর সবসময় স্বামীর হাত থেকে স্ত্রীকে নিতে হয় তো মুদিজি তো নিজেকেই পড়ান বিপদ বলতে পাবেন উনি এই লেভেলে অ্যাটাক করলে দীপক ঘোষের বইটা ছাপিয়ে বিতরণ হবে আমি ওনাকে সাবধান করছি দীপক ঘোষের বইটা আমরা ছাপিয়ে বিতরণ করবো এই লেভেলে না এটা হিন্দু বিরোধী এবং আজকে যে ভাষা এতেও মনে হয়েছে ইনি একটা মহিলা বিরোধী ইনি অভয়ার বাবা মাকে কিনতে গেছিলেন দশ লক্ষ টাকা দিয়ে তাই নারীত্ব মায়েদের বনেদের টিকিটের সম্মান এবং একটা কোনো মূল্য নেই তাই তিনি সিঁদুরের সম্মান বুঝবেন কি করে কিন্তু যেভাবে আক্রমণ করলেন প্রধানমন্ত্রীকে এই সিঁদুর প্রসঙ্গে এর উত্তর বাংলার লোক দিয়ে দেবে আমি আপনাকে বলছি আগামী বছর এই সময় এই মহিলা মুখ্যমন্ত্রী থাকবেন না অবিশ্বাস্য মানে রাজনীতিটাকে যে কতটা নোংরামিতে নিয়ে যাওয়া যায় তাতে একজন মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে না দেখলাম যে ভৃষ্টার চেতনা কিন্তু ওই আবার বললাম কাঁচের ঘরে বসে ঢিল ছোড়াটা একদম উচিত নয় নরেন্দ্র মোদীর স্ত্রীকে নিয়ে যদি মোদীকে অপমান করতে হয় তাহলে তার স্বামী কোনো এক ঘোষবাবুকে নিয়ে বিজেপির লোকেরা প্রশ্ন তুলে দেবেই তখন সেই অপমানটা তিনি এবং তার দলের লোকেরা সহ্য করতে পারবে তো আপনারা কি বলেন কতটা নোংরামি আজকে করলেন মমতা বন্দ্যোপাধ্যায় সেই নোংরা মি এবার যদি তার সঙ্গে শুরু হয় ঘোষবাবুকে নিয়ে ইনি সহ্য করতে পারবেন আপনারা কি বলেন আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান দা নিউজ বাংলার কমেন্ট সেকশনে দেখতে দেখুন দা নিউজ বাংলা আমরা আবার বাংলার রাজনীতিতে ঘটে যাওয়া এরকম অনেক ঘটনায় বাংলার বেঞ্চটি মিডিয়া না দেখালেও চেপে যাওয়ার চেষ্টা করলো আমরা কিন্তু চেপে রাখতে দেব না